বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার পবিত্র কোরআন শরীফের একশত চোদ্দটি সূরা আল্লাহ পাক দান করেছেন। কয়টি সূরা দান করেছেন? একশত চোদ্দটি সূরা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। একশত চোদ্দটি সূরার মধ্যে একশত আট নাম্বার যে সূরাটি আল্লাহ পাক দান করেছেন, দেখতে ছোট হতে পারে, আয়াত সংখ্যা মাত্র তিনটি হতে পারে, কিন্তু অর্থটা এত বিশাল। আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের জন্য এই সূরার মধ্যে আমার আল্লাহ যে নিয়ামত রেখেছেন, যে খোঁজখবর রেখেছেন, সুসংবাদ রেখেছেন, হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়। সিয়াসিত্তার সমস্ত কিতাবগুলোর মধ্যে এই হাদিসের শানে নজুল রয়ে, এই আয়াতে কারিমার শানে নজুল বিদ্যমান আছে। আল্লাহর হাবিব সরকার দু আলম সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি একদিন সাহাবীদের মাঝে সাহাবায়ে কেরামের মজলিসে আমার নবীজি বসা অবস্থায় আছেন। আমরা যদি এক জায়গায় কিছুক্ষণ বসে থাকি, অনেক সময় তন্দ্রা আসে কিনা বলেন, ঝিমুনি আসে কিনা বলেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজি সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন নবীজি শফিউল মুজনিবিন নবীজি সাহাবায়ে কেরামের মাঝে বসা অবস্থায় আছেন। নবীজির মাথা মোবারক একটু নিচের দিকে ঝুঁকে আছে, তার মানে আমার নবীর তন্দ্রা মোবারক এসে গিয়েছে। হঠাৎ করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি মাথা মোবারক উপরের দিকে তুলে হাসি মুখে সাহাবায়ে কেরামের দিকে তাকালেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি যে হেসে দিয়েছেন, হাসি দিয়েছেন, নিশ্চয়ই কোনো সুসংবাদ আছে। রাহমাতুল লিল আলামিন নবীর নুরানি জবানে যদি হাসি ফোটে, যেন মণিমুক্তা জমিনের মধ্যে ঝরে পড়ে, এত সুন্দর লাগতো। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। নবী আমার মুস্কি হেসে দিয়ে বলে, সাহাবারা শোনো, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন একটি সূরা দান করেছেন, আমার উপরে এই মাত্র এমন একটি সূরা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, যেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। সাহাবায়ে কেরাম সূরার নাম শুনলেন, নবীজি তেলাওয়াত করা শুরু করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বড় একটি সুখবর দিয়েছেন, এত বড় একটি খুশখবর দান করেছেন, আমার আল্লাহ আমাকে কাউসার দান করেছেন। সাহাবারা রে, তোমরা কি জানো কাউসার কি জিনিস? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূল বেশি ভালো জানেন কাউসার কি জিনিস। নবী আমার বলেন, সাহাবীরা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটি হাউজে কাউসার দান করেছেন, যেই কাউসার এমন একটি বিশাল পানির ফোয়ারা, এমন একটি বিশাল পানির পাত্র হবে, এমন একটি পানির কূপ হবে, নহর হবে, যেই পানির নহর থেকে আমার উম্মতকে কিয়ামতের ময়দানে আমি পানি পান করাবো। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। নবীজির উপর আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন আমার নবীকে। ফল ভোগ করবে কে, নবীজি নাকি উম্মতে মুহাম্মদী? জোরে বলেন না, কে ফল ভোগ করবে? আল্লাহর হাবিব ডেকে বলে, সাহাবারা শুনো, আপনাদের কষ্ট হচ্ছে, আল্লাহ পাক আমাকে যে হাউজে কাউসার দান করেছেন, আমার সে হাউজে কাউসার হাউদি মাসিরাতু শাহরিন। সাহাবারা রে শুনো, যে হাউজে কাউসার আমার আল্লাহ আমাকে দান করেছেন, সে হাউজে কাউসারটা কত লম্বা হবে? হাউদি মাসিরাতু শাহরিন, যদি এক মাসের রাস্তা যদি কেউ চলতে থাকে, আমার হাউজে কাউসারের এই পাড় থেকে ওই পাড়ে যেতে তার একটা মাস লেগে যাবে। কয় মাস লাগবে? সহিহ তিরমিজি শরীফের হাদিসে পাক, এক মাস লাগবে। নবীজি বলেন, হাউদি মাসিরাতু শাহরিন, আমার হাউজে কাউসারের দূরত্ব হচ্ছে এক মাসের রাস্তা। কয় মাসের রাস্তা? এটা কেমন জিনিস? আল্লাহর হাবিব আরো বলেন হাদিসে পাকে, সাহাবারা শুনো, আমার সেই হাউজে কাউসার আল্লাহ যে আমাকে দান করলেন, এটা কেমন হবে? মা ওহো আবিয়াদু মিনাল লাবানি, হাউজে কাউসারের পানিগুলা হবে দুধের চাইতে অতি বেশি সাদা।
দুধের চাইতে বেশি কি হবে? সাদা বর্ণের হবে। ওয়ারিহুহু আতয়াবু মিনাল মিসকি। আমার সাহাবারা শুনে রাখো, আল্লাহ পাক আমাকে যে হাউজে কাউসার দান করেছেন, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে লাগবে একটা মাস, আর সেই হাউজে কাউসারের পানিগুলা হবে মা ওহ আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতে বেশি সাদা বর্ণের হবে পানিগুলা। ওয়ারিহুহু ওয়ারিহুহু আতিয়াবু মিনাল মিসকি, আর সেই পানিগুলার খুশবু সুগন্ধিটা হবে মিশক আম্বরের চাইতে আরো বেশি চমৎকার। ওয়াকিজানুহু কানুজুমিস সামাই। সাহাবারা রে শুনো, আল্লাহ পাক আমার উম্মতকে, আমার উম্মতের জন্য যে হাউজে কাউসার দান করেছেন, সে হাউজে কাউসারের এতগুলা পাত্র হবে, এতগুলা গ্লাস হবে, এতগুলো কিজান হবে, পাত্র হবে, আকাশের তারকার চাইতে আরো বেশি পরিমাণ পাত্র আল্লাহ পাক আমার হাউজে কাউসারের চারপাশে সাজিয়ে রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু গুরুত্ব বুঝতে হবে, হাউজে কাউসারের পানি আমাদের প্রয়োজন আছে কিনা? হাত তুলে বলি, প্রয়োজন আছে কিনা? হাসরের ময়দান এটা কি ছোটখাটো কোনো ময়দান? এই বর্ণনা আমাদের অন্তরের মধ্যে সব সময় নকশা করে রাখতে হবে যে কিয়ামতের ময়দান, রোজ মাহশার, এটা কেমন হবে? আজকের পৃথিবীর মতো নয়। আপনার মাথার উপরে সূর্য চলে আসবে, এক হাত উপরে বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে, অন্য বর্ণনাও রয়েছে, এত উপরে সামান্য ব্যবধান মাত্র সূর্য চলে আসবে। আর সূর্য আজকে আমাদেরকে তাপ দিচ্ছে তার পিঠ দিয়ে, সেদিন তাপ দেবে তার বুক দিয়ে, বুকের সাইড দিয়ে। এত বেশি উত্তাপ হবে, বারো সূর্যের তাপ পড়বে। এখন যে আমরা এক সূর্যের তাপ এত লক্ষ লক্ষ মাইল দূরে, তারপর আমরা সহ্য করতে পারি? পারি না। আর সেদিন একসাথে বারোটা সূর্যের তাপ যেরকম একসাথে করলে হবে, এই পরিমাণ তাপ হাসরের ময়দানে সূর্য উত্তাপ ছড়াবে, উত্তাপ ছড়াবে। এটা সহ্য করার ক্ষমতা কি আমাদের আছে? আবার ভাইয়েরা বাবারা, শুধু তাই নয়, দুনিয়ার আরাম আয়েশের কারণে, দুনিয়ার ভোগ বিলাসের কারণে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দুনিয়ার বিভিন্ন কাজকর্মের কারণে আমরা সেই দিনটা বলে আছি। কিন্তু এ পৃথিবীর মাঝে এমন একটা মানুষও নাই যে মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে আমি হাসরের ময়দানে উঠতে হবে না। এরকম কোন মানুষ আছে কিনা বলেন? নবী বলেন, রাসূল বলেন, আউলিয়া কেরাম বলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পৃথিবীর সর্বশেষ মানুষটা পর্যন্ত কেউ রেহাই পাবে না। সবাইকে হাসরের ময়দানে উঠতে হবে কিনা বলেন? সবাইকে কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে উঠতে হবে। আল্লাহর নবী তো উম্মতকে সতর্ক করে গিয়েছেন, উম্মত শোনো শোনো, সূর্য মাথার উপরে চলে আসবে, জমিনটা কোনো মাটির হবে না, জমিনটাতে কোনো কিছু বিছানো থাকবে না, জমিনটা তামার জমিন হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে। কোনো মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না, কারো গায়ের মধ্যে কোনো পোশাক থাকবে না। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারো গায়ে যদি পোশাক না থাকে তাহলে তো সেটা অনেক লজ্জার বিষয়ের মতো হয়ে যাবে, একজন আরেকজনের দিকে কি দেখবে না? নবী আমার বলে, মা আয়েশা শুনেন, সেদিন হাসরের ময়দানটা এমন হয়ে যাবে কেউ কারো দিকে তাকানোর মতো কোনো সুযোগও থাকবে না। নিজে নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, নিজের চিন্তায় এত বেশি পেরেশান হয়ে যাবে। কিয়ামতের ময়দানে অন্য কারো দিকে দৃষ্টি দেবে, কথা বলবে, নজর করবে, এরকম কোনো চিন্তাও তার মনে আসবে না। উচ্চ আওয়াজে বলে ইন্না লিল্লাহ। এগুলা কি কাল্পনিক কথা নাকি বাস্তব কথা? এজোরে বলেন না, বাস্তব কিনা? সেই ময়দানটা মানুষের ওই সময় সবচেয়ে বেশি যে জিনিসটা খেতে মন চাইবে, পান করতে মন চাইবে, এক ফোঁটা পানি, একটু পানি, ঠিক কিনা? উম্মত পানি পানি করে চিৎকার করবে, সূর্য মাথার উপরে, জমিন তামার হবে, ভয়াবহ একটা অবস্থা হয়ে যাবে। পানি পানি বলে উম্মত চিৎকার করবে। নবী আমার বলেন, আমি সেদিন আমার গুনাহগার উম্মতকে আমার আল্লাহ আমাকে যে হাউজে কাউসার দান করেছেন, আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মতগুলাকে, আমার পিপাসিত উম্মতগুলাকে আমি আমার হাউজে কাউসার থেকে পানি পান করাবো। একবার যদি পান করো, নবীজি বলেন, মান শারিবা মিনহা লাম ইয়াজমা আবাদা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেন, সাহাবীরা শুনো, আল্লাহ পাক আমাকে যে হাউজে কাউসার দান করেছেন, সূরাতুল কাউসারের মাধ্যমে যে সুসংবাদ এসেছে, নবীজি বলেন এমন একটা মহান, এমন একটি বরকতময় হাউজে কাউসার এই পৃথিবীতে আমরা পানি পান করি, আবার পিপাসা লাগলে আবার পানি পান করি কিনা বলেন? সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত আমরা অনেক পরিমাণ পানি পান করি, রাত্রে ঘুম ভেঙে গেলেও আবার পান করি। কিন্তু আমার নবী বলেন, উম্মত শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমি রাহমাতুল লিল আলামিনকে এমন একটি হাউজে কাউসার দান করেছেন, যে ব্যক্তি মান সারিবা, মান যে ব্যক্তি সারিবা পান করবে, মিনহা সেখান থেকে, আমার হাউজে কাউসার থেকে যে ব্যক্তি এক ফোঁটাও যদি পানি পান করে, লাম ইয়াজমা আবাদা, সে জীবনে কোনোদিন আর পিপাসিত হবে না, আর কখনো তার কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে। এরকম একটি নিয়ামত আমাদের নবীজিকে আল্লাহ পাক দান করেছেন। নবীজি একটা বারের জন্য বলেন নাই আমার হাউজে কাউসার আমার ফাতেমার জন্য, আমার হাউজে কাউসার আমার হাসানের জন্য, আমার হুসাইনের জন্য, আমার ইব্রাহিমের জন্য। আল্লাহর নবী নিজের ফ্যামিলির একজন সদস্যের কথাও কি বলেছেন? বলেন নাই। কার কথা বলেছেন? গুনাহগার উম্মতের কথা, গুনাহ আমাদের কথা বলেছেন। নবীজি বলেন আমার উম্মতকে আমি রাসূলুল্লাহ সেদিন হাউজে কাউসার থেকে পানি পান করানো হবে। যে ব্যক্তি এক ফোঁটা হাউজে কাউসারের পানি যদি তার কণ্ঠনালীর মধ্যে পড়ে, জীবনে কোনোদিন আর তার পিপাসা লাগবে না। আমার উস্তাদ আল্লামা আনিসুজ্জামান আল কাদেরী সাহেব কেবলা একটি সুন্দর নাতে রাসূল লিখেছেন, বারো সূর্যের তাপ পড়িবে হাসরের মাঠে, রসুল বিনে আমাদেরকে ছায়া দেবে কে? ঠিক কিনা? বারো সূর্যের তাপ পড়িবে হাসরের মাঠে, রসুল বিনে আমাদেরকে ছায়া দেবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দেবে কে? উম্মতেরি কান্ডারি, উম্মতেরি কান্ডারি নবী মুস্তফা, উম্মতেরি কান্ডারি নবী মুস্তফা, মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা। সবাই বলি মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা, মারহাবা মারহাবা নূর নবীজি মারহাবা, মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা। সেই দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি হাসরের ময়দানে সেই নিয়ামত আল্লাহ পাক কোন নবীকে দান করেন নাই, দান করেছেন? এরকম একটি হাউজে কাউসার বাবা আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীকে দান করেছেন বলে কি কোনো হাদিসে পাক আছে?
আল্লাহ পাক আমার নবী যেরকম মহান, আল্লাহ পাক দয়াল নবীকে সেই আজিমুশান জিনিস দান করেছেন হাউজে কাউসার গুনাহগার উম্মতের জন্য। নবীজি বলেন, ওয়া কিজানহু কানুজুমিস সামাই, হে আমার উম্মত শুনো, হাউজে কাউসারের চারপাশে যতগুলা গ্লাস থাকবে, পাত্র থাকবে, সেটি আসমানের তারকার চাইতে বেশি হবে, তারকার সমান হবে, তারকার মতো হবে, এরকম বলা হয়েছে। আসমানের তারা কি আমরা গুণে শেষ করতে পারবো? পারবেন কেউ? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নেয়ামত আমাদের রহমাতুল্লিল আলামিন প্রিয় নবীকে দান করেছেন। সে নবীর ভালোবাসা আমাদের প্রয়োজন আছে কিনা বলি, হাত তুলে বলি, প্রয়োজন আছে কিনা? আজকের এই মাহফিল আমার সুমন ভাই সহ আপনারা যারা সহযোগিতা আছেন সবার সহযোগিতায় আলহামদুলিল্লাহ পবিত্র ঈদে মিলাদুন নবী, ওই নবীর মিলাদুন নবী যেই নবী কিয়ামতের ময়দানে আমার আপনার মতো গুনাহগারের জন্য হাউজে কাউসার নিয়ে অপেক্ষায় থাকবেন উম্মতকে পান করাবার জন্য, সে নবীর মহাব্বতে মাহফিল প্রয়োজন আছে কিনা? সে নবীর মহাব্বতের মাহফিলে আসা বসা শ্রবণ করা, নবীর ইশক মহাব্বত বুকে ধারণ করা প্রয়োজন আছে কিনা? তো মুআজ্জাজ মুহতারাম হাজরিন, শুধু সূরা কাউসারের এই আয়াত দ্বারা যে শুধু হাউজে কাউসার এটাই নয়, তাফসিরের মধ্যে আছে এই হাউজে কাউসার অর্থাৎ তাফসির তাফসির জালালাইন সহ সমস্ত তাফসিরের মধ্যে বলা হচ্ছে যে কাউসার মনে হচ্ছে আল খায়রুল কাসীর মিনান নবুওয়াতি ওয়াল কুরআনি ওয়াশ শাফাআতি ওয়া গায়রা যালিক। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, সূরা কাউসারের আয়াত দ্বারা শুধু হাউজে কাউসার উদ্দেশ্য নয়, বরং বলা হয়েছে আল খায়রুল কাসীর, হাউজে কাউসার দ্বারা সূরাতুল কাউসারে যে কাউসার শব্দ এসেছে সেই কাউসারের মানা কাউসার দ্বারা অনেক অনেক কল্যাণ, অনেক অনেক নিয়ামত উদ্দেশ্য। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। যেই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে দান করেছেন তন্মধ্যে আছে মিনান নবুয়াতি, নবুয়তের নিয়ামত, ওয়াল কোরআনি, কোরআন শরীফের নিয়ামত, ওয়াশ শাফাআতি, শাফাআতের নিয়ামত। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। নবুয়তের নিয়ামত কেমন নিয়ামত? তিনি তো এমন একজন নবী, এমন একজন পয়গম্বর। তিনি বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আল্লাহ পাক যখন পাঠিয়ে দিয়েছেন, কত কান্নাকাটি করেছেন, চোখের পানি কত ফেলেছেন, কত মোনাজাত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়ার সাথে বাবা আদমের এখনো সাক্ষাৎ ঘটায় নাই।
যেই দিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একটা মুনাজাত দিলেন, আল্লাহ যেদিন আপনি আমাকে তৈরি করেছেন, একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ওগো আল্লাহ আপনি আমি আদমকে যেদিন পয়দা করেছিলেন, বেহেশতের মধ্যে আমাকে সৃষ্টি করেছিলেন, মাটির খামিরের মধ্যে রুহু দান করেছেন, আমি আদম যেদিন আমার চোখটা খুললাম, আমার চোখটা খোলা মাত্র আমি দেখলাম আরশ আজিমের চৌকাঠের মাঝে, আরশ আজিমের সেই পায়ার মাঝে তক্তার মাঝে লেখা আছে, আপনি আল্লাহর নামের পাশে মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ নামে একটি নাম লেখা আছে। ওগো আল্লাহ, আমি আমার বিশ্বাস আমি আদমের এটা একেন, আপনি যার নামটা আপনার নামের পাশে বসিয়েছেন নিশ্চয়ই তিনি অনেক বড় মকবুল হবেন, আপনার প্রিয় হবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি আদম আজকে সেই প্রিয় নামের উসিলা দিয়ে আপনার কাছে আমি দোয়া করি, আপনি আল্লাহর নামের পাশে যেই মুহাম্মদ নামটি লেখা আছে, আল্লাহ ওই নামটার খাতিরে আমি আদমকে আপনি কবুল করুন, হাওয়ার সাথে আমাকে আবার একত্রিত করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বাবা আদম এই কথাটা বলা মাত্র দোয়াটা কবুল করে ফেলেছেন। কিছুদিনের মধ্যে আমার আল্লাহ আরাফার ময়দানে মা হাওয়ার সাথে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ও আবার সাক্ষাৎ ঘটিয়েছেন বিধায় এই ময়দানের নাম হচ্ছে আরাফার ময়দান। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। যারা হজে গিয়েছেন দেখেছেন, মিনা, মিনার পাশে ওভার ব্রিজের পাশে একটা জায়গা আছে, নাম কি? মুজদালিফা। কি নাম? মুজদালিফা। মুজদালিফার মধ্যে আরাফার দিন সারাদিন আরাফার ময়দানে থাকার পরে আরাফার ময়দান থেকে চলে যেতে হয় মুজদালিফায়। কোথায়? মুজদালিফায়। আল্লাহর কাছে এত ভালো লেগেছে, মুজদালিফায় গিয়ে হাজী সাহেবরা কোনো তাঁবু নাই, কিছু নাই, মুজদালিফায় খোলা আকাশের নিচে রাতের বেলাটা কাটিয়ে দেয়, চাদর বিছিয়ে পাথরের উপর রাস্তার উপরে যে যেভাবে পারে সেখানে অবস্থান করে একটা রাত্র। কেন আল্লাহ রাব্বুল আলামিন হাজী সাহেবদের উপর এই বিধানটা কেন কার্যকর করেছেন? এই জন্য করেছেন, আল্লাহ পাক বাবা আদম আর মা হাওয়া যেদিন পরিচয় হয়েছিল মুজদালিফার ময়দানে, বাবা আদম আর মা হাওয়া রাত্রটা একত্রে কাটিয়েছেন বিধায় আল্লাহ পাকের কাছে সেই স্মৃতিটা এত ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের উপর হজের একটি কাজের মধ্যে মুজদালিফার ময়দানে রাতের বেলায় খোলা আকাশের নিচে থাকাটা আবশ্যক করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ মুহতারাম হাজরিন, সেই প্রিয় নবী আমাদের নবীজির নবুয়ত, এটা কি অন্যান্য নবীর নবুয়তের মতো? জোরে বলেন, অন্যান্য নবীর মতো? অন্যান্য নবী রাসূল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, জালালী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আমরা সবাই আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে সুন্নিয়তের অতন্ত্র প্রহরী পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব কেবলা জালালিয়া দরবার শরীফ তাশরিফ এনেছেন। আমরা বলি মারহাবা, একটা জোরে বলি মারহাবা। এই হাশিমপুর মিয়ার বাজারস্থ এলাকাবাসীর পক্ষ থেকে আচ্ছা আচ্ছা এলাকাবাসীর পক্ষ থেকে হুজুরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ পাক যে সহি সালামতে আমাদের মাঝে এনেছেন, আমরা খুশি নাকি বেজার? আল্লাহ পাক এই রত্নগুলোকে, যাদের পূর্বপুরুষদের অবদান আহলে সুন্নাত ওয়াল জামাত এই জমিনে কায়েম হয়েছে, ঠিক কিনা? আমরা ওনাদেরকে ভুলে যাব না, ওনাদের প্রতি মহব্বত, ওনারা আউলিয়া কেরামের বংশধর, ঠিক কিনা? ওনাদের সাথে মহব্বত মানে আল্লাহর রাসূল আর আল্লাহর সাথে মহব্বত। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। তো মুআজ্জাজ মুহতারাম হাজরিন, তো সেই সূরাতুল কাউসারের রেশ ধরে যে কথাটি বলতে চাই, হাউজে কাউসার নবীজি বলেছেন, তখন হাউজে কাউসার নবীজি পান করাবেন। একদল উম্মতকে পান করাতে গেলে, কথাটা বলে আমি রেখে দেব, হাউজে কাউসার পান করাতে গেলে তারা দৌড়ে আসবে পান করার জন্য নবীর উম্মত, কিন্তু ফেরেশতারা মাঝখানে বাধা দিবে যে না, তোমরা হাউজে কাউসার পান করতে পারবে না। নবীজি বলবেন যে কেন, এরা তো আমার উম্মত, এদেরকে কেন বাধা দিচ্ছ? ফেরেশতারা বলবে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আপনি এই উম্মত, এরা আপনার উম্মত, কিন্তু তারা পৃথিবীতে এরকম কাজ করেছে যে কাজগুলা বেদাতের অন্তর্ভুক্ত। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা ছিল বেদাতি, এই কারণে তাদেরকে কি করা হবে না, হাউজে কাউসারের পানি পান করানো হবে না। এখন আশ্চর্যের বিষয় এবং মজার বিষয় হচ্ছে, আমাদের একদল ভাইয়েরা আছেন, এই হাদিসটা ওনারা আমাদের উপর প্রয়োগ করে, নাউজুবিল্লাহ বলেন না। যারা সারাটা জীবন নবীর শান মান বলতে বলতে কবরে যায়, আর সেই বক্তাগুলা এই হাদিসটা নবীর আশেকদের উপরে প্রয়োগ করে, জোরে বলি নাউজুবিল্লাহ। এর একটা ব্যাখ্যা আছে যে তারা বলে যে মিলাদ কিয়াম এগুলা বেদাত। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা এটা যেমন আজকে কোরআন শরীফ ছাপানো কোরআন শরীফ নবীজির আমলে ছিল না, কিন্তু এটা কি নবীর আমলে ছিল না, এটা বেদাত, কিন্তু খারাপ নাকি ভালো? জোরে ভালো নাকি খারাপ? ভালো। এর অসংখ্য উদাহরণ আছে। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন বেদাত বেদাত বলে যারা এটা বলে, বেদাত আরো দুটি প্রকার আছে, বেদাত ফিল ইবাদত, বেদাত ফিল এতেকাদ যে আমরা যেটা তারা আমাদেরকে বেদাত বলার চেষ্টা করে, আসলে এগুলা ইবাদত। এগুলা কি? নবীর উপর মিলাদ শরীফ পড়া, দুরূদ শরীফ পড়া, ফাতিহা পড়া, কবর জিয়ারত করা, এগুলা কি বেদাত হতে পারে? আমাদের ভাইয়েরা যেগুলাকে বেদাত বলে, আসলে এগুলো হচ্ছে অনেক সুন্দর ইবাদত, ঠিক কিনা বাবা? আর তাদের প্রতি আমরা লক্ষ্য করলে দেখি তাদের আকীদার মধ্যে বেদাতে ভরপুর। যদি কেউ বলে আল্লাহ নবীর আব্বা আম্মা জাহান্নামে যাবে, তাহলে তার মতো বেদাতি আর পৃথিবীতে আছে বলেন? এটা জোরে বলেন না, আছে? কিন্তু তাদের সবার আকীদা সুন্নি জামাত ছাড়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা ছাড়া বাংলাদেশে যত অনেক বড় বড় দল আছে এখন, বড় বড় আলেম ওলামারা আছেন, তাদের দুঃখজনক হলো সত্য, তাদের আকীদা হচ্ছে নবীর আব্বা আম্মা জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহ।
এখন আপনারাই বলেন, বেদাতি কি আমরা নাকি তারা?
তারা জাহান্নামে
আমাদেরকে তারা, এটা এত বড় মারাত্মক অপরাধ যে নবীর নবীকে যেই মা, যেই নূর, নবীর নূরকে যিনি ধারণ করেছেন, তাকে জাহান্নামী বানিয়ে দিচ্ছে।
দুষ্ট।
আর আমাদের ইয়ং বয়সী ভাইয়েরা মোবাইলে দেখে দেখে সেই শায়েখদের বক্তব্য শুনে শুনে পথ হারিয়ে ফেলছে।
নাউজুবিল্লাহ।
আমাদের সুন্নি জামাতের সুন্নি ফ্যামিলির অনেক ছেলেরা অনেকে এরকম গোমরা হয়ে গেছে। আল্লাহ যেন আবার সঠিক পথে ফিরিয়ে আনে, আমরা বলি আমিন।
আমিন।
শুধু তাই নয়, যদি কেউ বলে যে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়াটা বেদাত, হারাম, এরকম রহিমানগর বলেছে কিনা বলেন? এখন তার মতো সে কি তার চাইতে বড় বেদাতি আর এই পৃথিবীতে আছে যে ইয়া রাসূলুল্লাহ বলা কি বেদাত বলে অপছন্দ করে? তাহলে এদেরকে কিয়ামতের ময়দানে হাউসে কাউসার করবে না, ঠিক কিনা? এরকম আকীদা নিয়ে গেলে কিন্তু তারা এটা প্রয়োগ করে কার উপর? আশিক রাসূলদের উপরে প্রয়োগ করে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? হুজুরকে বসিয়ে রেখে কথা বলাটা বেয়াদবি। আমরা যে হাউসে কাউসার পেতে হলে আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে কবরে যেতে হবে, মা বাবার খেদমত করতে হবে, স্ত্রী তার স্বামীর খেদমত করতে হবে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, এবং ছোটরা বড়দেরকে সম্মান করতে হবে। যেগুলা কবিরা গুনাহ আছে, মাদক, মদ অথবা ইয়াবা, এই নেশাগ্রস্ত হওয়ার জন্য যত উপকরণ আছে এগুলো পান করলে এগুলো কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে উম্মতকে দূরে সরানোর জন্য একটা প্রতিবন্ধকতা হিসেবে সৃষ্টি হবে, ঠিক কিনা বাবা? আল্লাহ যেন আমাদের সমাজকে হেফাজত করেন এবং আজকের এই মাহফিলকে যেন আল্লাহ পাক কবুল করেন। এই মাহফিলকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আপনাদের সহযোগিতায় যেন আল্লাহ পাক জারি রাখেন। সবার প্রতি এবং আমাদের এই সবার হৃদয় থেকে এই দোয়া কামনা রেখে আমি আমার অগোছালো সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা গুনাহ নিয়ে এসেছি, রহমাতুল্লিল আলামিনের উসিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে নিষ্পাপ মাসুম করে যেন ঘরে আমরা যেতে পারি। আল্লাহ যেন আল্লাহর অলিদের উসিলায় সে তৌফিক দান করে। সবাই বলে আমিন। হুজুরের দোয়া কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে সুমধুর ভাষা, প্রাঞ্জল ভাষা যিনি আমাদেরকে আলোচনা শোনালেন, সদর বরুড়া কুমিল্লা থেকে আগত হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু ইউসুফ হানাফি সাহেব। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দিন করে, আমিন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী।